মোবাইলে একবার চার্জ করবেন, একটানা ৭২ ঘন্টা চলবে যদি আপনার ফোনের ডিসপ্লেতে ৪টি সেটিংস আপনি করে রাখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমাদের ফোন যখন পুরাতন হতে শুরু করে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। তার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে ব্যাটারি চার্জ দ্রুত ফুরিয়ে যাওয়া। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের ফোনের ডিসপ্লের ৪টি গুরুত্বপূর্ণ সেটিংস আমি আপনাদের দেখাবো। এই সেটিংসগুলো যদি আপনার করে রাখতে পারেন তাহলে আপনার ফোনের চার্জ একটানা ৭২ ঘন্টা পর্যন্ত চলবে। আর এই গুরুত্বপূর্ণ সেটিংসগুলো কীভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, কারণ আপনার প্রয়োজন হলে আপনি কাজে লাগাতে পারবেন। তো সেই জন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে আপনি মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা চলে আসবেন আপনাদের ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস যে সেটিংস অপশান আছে, আপনারা এখান থেকে আপনাদের সেটিংসের ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস এই সেটিংসটি ওপেন করবেন। এখান থেকে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস এই সেটিংসটি ওপেন করার পরে নিচের দিকে চলে আসবেন। এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন কালার টেম্পারেচার অ্যাডজাস্টমেন্ট। আপনারা অনেকেই জানেন যে আপনাদের ফোনের কালারের উপর নির্ভর করে কিন্তু আপনাদের ব্যাটারির চার্জ ওঠানামা করে। সেক্ষেত্রে আপনার যদি ফোনের কালার এটা যদি আপনার ঠিক করে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার ব্যাটারি অনেক সময় চলবে। আর কালার ঠিক করার জন্য আপনারা এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন এই ডিফল্ট অপশান দেখতে পাবেন। আপনারা ডিফল্ট অপশান কখনোই করে রাখবেন না। এখান থেকে আপনি দেখতে পাবেন বাড়ানো এবং কমানোর একটা অপশান দেখতে পাবেন। এখান থেকে আপনার মন মতো যেটা হলে আপনার সবচেয়ে ভালো হয়, অর্থাৎ এখান থেকে আপনি যত কমিয়ে রাখতে পারেন সেটা আপনার এখান থেকে কমিয়ে রাখবেন। তারপর এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসলে এখানে আপনি পেয়ে যাবেন স্ক্রিন টাইম আউট। এখন এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, এই স্ক্রিন টাইম আউট এই অপশানের উপর ক্লিক করতে হবে। এখানে আপনারা দেখতে পাবেন 2 মিনিট, 1 মিনিট, 3 মিনিট করে আছে। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে 1 মিনিট করে রেখেছি। এখন এখান থেকে আপনার যদি স্ক্রিন এর যদি টাইম আউটটা যদি বেশি থাকে তাহলে কিন্তু আপনার ফোনের চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি এই যে এখানে দেখতে পাবেন 15 সেকেন্ড, এখানে থেকে আপনারা অবশ্যই 15 সেকেন্ড করে রাখবেন। আপনারা যদি এখান থেকে 15 সেকেন্ড এটা সিলেক্ট করে রাখেন তাহলে আপনাদের অবশ্যই অবশ্যই ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাবেন। তারপরে একটু আপনারা উপরে গেলে এখানে আপনারা দেখতে পাবেন I protection নামের একটি অপশান দেখতে পাচ্ছেন, I protection. এখান থেকে আপনি দেখতে পাবেন এই ডান পাশে একটি এনেবল বাটন দেওয়া আছে। আপনারা এখান থেকে এই ডান পাশের এনেবল বাটনটি অবশ্যই আপনারা অন করে দেবেন। তাহলে যে কাজটি হবে, এখান থেকে আপনাদের ফোনের লাইট অ্যাডজাস্ট হয়ে যাবে এবং এক্ষেত্রে আপনার চোখেরও সমস্যা হবে না। তারপরে উপরে আপনারা দেখতে পাবেন অ্যাডাপটিভ ব্রাইটনেস। আপনারা এখান থেকে অ্যাডাপ্ট ব্রাইটনেসের এর যেটা আছে এই এনেবল বাটন যদি আপনার কখনো যদি এখান থেকে অন হয়ে যায়, আপনি যে কাজটি করবেন এখান থেকে এই অ্যাডাপ্ট ব্রাইটনেসের এই এনেবল বাটনটি এখান থেকে অবশ্যই এখান থেকে আপনারা অফ করে রাখবেন। আপনারা যদি এরকমভাবে আপনাদের মোবাইলের সেটিংস যদি করে রাখেন তাহলে আপনাদের ফোনের ব্যাটারি চার্জ একবার চার্জ দিলে ৭২ ঘন্টা পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটিতে কিছু শিখে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।